আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হুমায়রা আয়েশা আছি আপনাদের সাথে আমার ভৌতিক চ্যানেল boroitola bhoot eighty three Bhooter Dak থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদিও জানি ভূতের রাজ্যে কেউই ভালো থাকে না, সবাই থাকে ভয়ে আর আতঙ্কে। ঠিক সেরকমই গা হিম করা একটা ভয়ানক ভূতের ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম আজ প্রথম বসন্তে। ভাবলাম আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করি। ঘটনাটা সত্য এবং এখনকার প্রচলিত ব্ল্যাক ম্যাজিক নিয়ে ঘটনাটা ঘটে যাওয়া, তাই ভাবলাম আপনাদেরকে জানালে আরও অনেকেই জানতে পারবে। তাই ঘটনাটি শুনতে হলে আপনাদের কী করতে হবে? অবশ্যই আপনাদের ঘরের জানালাটা খুলে দিবেন, সেটা পশ্চিম হোক, উত্তর হোক, দক্ষিণ হোক অথবা পূবের হোক। তবে সাবধান, উত্তরের বাতাসটা কিন্তু অনেক বেশি ভয়ানক হতে পারে, কারণ উত্তরের বাতাসটা ভালো নয় অনেকেই বলে। তারপর অবশ্যই বিছানার উপর বসে কাঁথা দিয়ে গা মুড়ি দিয়ে কানে ইয়ারফোন লাগিয়ে চলুন আমার সাথে সেই ভূতের রাজ্যে, যেখানে আছে সব অদৃশ্য ভয়াবহ ঘটনা এবং তার মাঝে অনেক ঘটনাই আমাদের কাল্পনিক। কিন্তু আমি আজ যেটা আপনাদেরকে বলছি, এই বসন্তের প্রথম রাতে, এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে এবং যার সাথে ঘটেছে ঠিক সেই আমাকে জানিয়েছিল।
তাহলে শুরু করা যাক আজকের ঘটনা, ভয়ঙ্কর কালো জাদু। হঠাৎ মেসেঞ্জারে একদিন অপরিচিত এক আপুর মেসেজ আসে আমার কাছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি বললাম, হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ফোনের ওপাশ থেকে মেয়েটি আমাকে বলল, আপনার লেখা কালো জাদু গল্পটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাকে এর আগেও আমি অনেকবার নক দিয়েছিলাম, কিন্তু কোনো রিপ্লাই পাইনি। আমি বললাম, ও আচ্ছা, আসলে সবসময় তো সবার মেসেজে রিপ্লাই দেওয়া যায় না, তো বলুন কি জানতে চাচ্ছেন আমার কাছে? তখন অপরিচিতা বলল, ভাইয়া একটা কাহিনী শেয়ার করতে চাই আপনার সাথে। আমি বললাম, অবশ্যই, কেন নয়, বলতে পারেন। অপরিচিতা বলল, ভাইয়া ঘটনাটি কয়েকটি মাস আগে আমার এক বান্ধবীর সাথে ঘটেছে। আমার সেই বান্ধবী ইদানিং কেমন জানি অন্যরকম অদ্ভুত আচরণ করে, তার সাথে কথাবার্তা বলে খুব আজব। সে বলে আমাকে নাকি প্রতিদিন রাতে সে বটগাছের নিচে বসে থাকতে দেখে, কিন্তু ভাইয়া আমাদের কলেজের আশেপাশে তেমন কোনো বটগাছই নেই, তাহলে সে কিভাবে আমাকে দেখতে পায়? আমি বললাম, হয়তো বিষয়টি অন্য কারণেও হতে পারে। অপরিচিতা বলল, কি কারণ হতে পারে ভাইয়া? আমি বললাম, কালো জাদু বা জাদুটোনাও হতে পারে, আপনি বিস্তারিত বলুন। অপরিচিতা বলল, আমিও ঠিক তাই মনে করছিলাম। আমি আপনাকে যার কথা বলছি তার নাম সাইদা। ওনার আম্মু হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ে। সেদিনের পর থেকেই খুব একটা কলেজে আসে না ও। পাঁচ থেকে দশ লক্ষ টাকা খরচ করার পরেও নাকি কোনো পরিবর্তনই হয়নি ওর মার। হাত পা সম্পূর্ণ অবশ হয়ে গেছে তার, ঠিকমতো কথা বলতে পারে না, খেতে পারে না। উনি পেশা ছিল একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, এছাড়া বাবা পেশায় একজন ব্যাংকার। একদিন সাইদার বাসায় যাওয়া হলো, তখন সে সব কিছু খুলে বলে আমাকে। ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের খাটের নিচ থেকে তিনটি তাবিজ পায় সে। তাবিজগুলো লাল কাপড়ে মোড়ানো ছিল, ভেতরে কিছু সরু পিক আর তুলা ছিল। খুলতে চেষ্টা করায় হাতের মধ্যে একটি পিন ঢুকে পড়ে তার, ফলে প্রচুর রক্ত বের হয়।
তখন আমি ভয়ে তাবিজগুলো পচা নালার মধ্যে ফেলে দিয়ে আসি। এসবের ব্যাপারে আমার আম্মুকে আমি কিছুই জানাইনি। সেদিনের পর থেকেই আমার আম্মু মাঝ রাতে ছাদে চলে যেত, এমনকি দু একবার আত্মহত্যাও করতে চেয়েছিল। কিন্তু কেন জানি না এসব দেখে আমারও ভয় করতে শুরু করলো প্রচুর। যদি সত্যি সত্যি লাফ দেয় মা ছাদ থেকে। এর বেশ কিছুদিন পর খাওয়া দাওয়া বন্ধ করে দিল মা। বাসায় লাইট জ্বালাতে দিত না, গালি দিত, যখন তখন ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করত। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলে ডাক্তার কোনো সমস্যাই ধরতে পারত না। বেশ কয়েকবার ঢাকাতেও নিয়ে যাওয়া হয় মাকে। শেষমেশ প্যারালাইসিস বলে ঘোষণা করা হয়। অনেক ডাক্তার দেখানোর বা ওষুধ খাওয়ানোর পরও কোনো লাভ হয়নি। মাকে কোনোভাবেই আমরা সুস্থ করতে পারিনি। একদিন আম্মু উপরের দিকে তাকিয়ে কান্না করছিল, হাত দিয়ে ইশারা করে কি যেন দেখিয়ে দিচ্ছিল বারবার, কিন্তু আমি চারপাশে তাকিয়ে কিছুই দেখছি না। হয়তো এটা দুঃস্বপ্ন ছিল, না হয় এভাবে ঝর্ণার মতো চোখ দিয়ে অশ্রু আসার তো কোনো মানে হয় না। মায়ের কান্না দেখে আমিও সারাদিন কিছুই খেতে পারিনি। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মা এমন কেন হয়ে গেল। এছাড়া যত সময় পার হচ্ছিল ততই মায়ের শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো। এক পর্যায়ে শুকিয়ে পুরো কঙ্কালের ন্যায় হয়ে গেল আর তার মৃত্যু হলো। তার জন্যে আজও আমি নিজেকে দোষী মনে করি। আমার কাছে মনে হয় মা আমার জন্যই মরে গেছে। যদিও আমার বিষয়টি বুঝতে অনেক সময় লেগে যায়। আস্তে আস্তে জানতে পারলাম এসবের পেছনে কারা লিপ্ত ছিল। বাইরের কেউই নয়, বরং স্বজনেরাই এমন কাজ করতে সক্ষম হয়েছিল আমাদের সাথে। আমার আম্মু আমার জন্য শখ করে দুটি খরগোশ কিনে এনেছিল। এগুলো আমি অনেক আদর করতাম, ভালোবাসতাম, আগলে রাখতাম একেবারে নিজের মতো করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, একটি মায়ের মৃত্যুর সাত দিন পরেই গলা কাটা অবস্থায় ছাদে পাওয়া যায়। দ্বিতীয়টির অবস্থাও খুব খারাপ, কিছুই খেতে চায় না, খালি আমাকে দেখলে বাহিরে বেরিয়ে আসে আর দেওয়ালের পাশে কি যেন ইঙ্গিত করে দেয় বারবার।
তারপর সেই দেয়ালের পাশে গর্ত খুঁড়ে সে আমাকে কি দেখাতে চায় বিষয়টি যখন আমি বুঝতে পারলাম, তখন গর্ত খুঁড়ে আমি হতবাক হই। এসব কি? গর্তের মধ্যে দুটি রক্তাক্ত পুতুল। সে পুতুলের মধ্যে একাধিক পিন গাঁথা ছিল। তাছাড়া আলাদা আলাদা করে লাল কাপড়ে মোড়ানো অনেকগুলো হাড় পাওয়া যায়। একটিতে তিনটি, দ্বিতীয়টিতে সাতটি, তৃতীয়টিতে একুশটি হাড় পাওয়া যায়। ভাবলাম সব রহস্য উন্মোচন করব। সে মুহূর্তে আরেকটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে। দুর্ভাগ্যের পরিহাস আর কপালের নিয়তি এমনই ছিল। বাবার শরীরের অবস্থাও আম্মুর মতো হতে শুরু করলো। অতিরিক্ত কাশি আর জ্বর, কোনো কিছু স্পর্শ করতে শরীরের কাঁপুনি শুরু হয় তার। মনে হয় অবশ হয়ে গেছে। সেদিন রাত্রে নিজের চোখে আমি একটা জিনিস খেয়াল করলাম। বাবা তখন ঘুমন্ত, আমি জাগ্রত অবস্থায় চিন্তিত ছিলাম প্রচুর। ভাবছিলাম এসব কি হচ্ছে। হঠাৎ করে দেখলাম কতগুলো কাক বেলকনির কাচের উপর পড়তেই মারা গেল। আমি মৃত কাকগুলোকে দেখে ভয়ে চমকে উঠলাম। কি হচ্ছে এসব? হঠাৎ এতগুলো কাক কোত্থেকে আসলো? দেখেই বোঝা যাচ্ছে কাকগুলোর গলায় ধারালো ছুরি নিক্ষেপ করা হয়েছে। আমি সাহসিকতার সাথে বেলকনির কাপড়টা নেড়ে চারপাশে তাকিয়ে দেখলাম, কিন্তু কোথাও কিছুই দেখতে পেলাম না। পরের দিন সকালে বেলকনির পাশে শখের প্রিয় খরগোশটি মৃত অবস্থায় পাওয়া যায়। খরগোশের গায়ে বেশ কিছু চিহ্ন লক্ষ্য করা যায়। মনে হচ্ছিল কেউ যেন খুব তৃপ্তি করে আমার খরগোশটাকে কামড়ে কামড়ে খেয়েছিল। কিন্তু সেই হত্যাকারী বা খুনি কে? যখন জানলাম খুনি কেউ নয়, বরং আমার বাবা, তখন আমি আশ্চর্য হলাম। এটা কিভাবে সম্ভব? বাবাকে জিজ্ঞেস করলাম, এটা আপনি কি করলেন বাবা? বাবা আমাকে বলল, দেখো মামুনি, সত্যিকার অর্থে এটা আমি খুন করতে চাইনি, কিন্তু অদৃশ্য শক্তি যেন আমাকে খুন করতে বাধ্য করলো। আমার মাঝরাতে এত খিদা লাগলো যে কিছুই খুঁজে না পেয়ে খরগোশটিকে খুন করে তার রক্তপান করলাম। এটা কি সত্যি? বাবার এমন কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম।
মনে হচ্ছিল দুঃস্বপ্ন ছিল এটা। আমার কাছে আজও এটা রহস্য। সেদিনের পর থেকে আমার একা একা ঘুমাতে অনেক ভয় লাগতো। বাথরুমে অথবা কিচেন রুমে গেলে মনে হতো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। তবে আমি বেশ কয়েকবার অনুভব করেছিলাম কেউ যেন সত্যিই দাঁড়িয়ে রয়েছে। তার জন্য ফুপিকে কল দিলাম একটা কাজের মেয়ের ব্যবস্থা করে দিতে। ফুপি ব্যতীত আমরা কাউকে বিশ্বাস করতে পারতাম না। বাকি যারা রয়েছে তারা তো সবই আমাদের মৃত্যুর কামনা করছে। যত তাড়াতাড়ি বিদায় নেব তত তাড়াতাড়ি সম্পত্তির মালিকানা হতে পারবে, এটাই তাদের প্রত্যাশা। কয়েকদিন পর কাজের জন্য একটি মেয়ে, বিধবা মেয়ে, কাজের কয়েকদিন পর কাজের জন্য একটি বিধবা মেয়ে আসে। নাম তার রেহানা পারভিন। ওনার কথাবার্তা, চালচলন অনেক ভদ্র ও নম্র। আমাকে ম্যাম বলে সম্বোধন করতেন। ওনার কথা শুনে অবাক হতাম। আম্মু মারা যাওয়ার পর আমি খুব বেশি শোকাহত ছিলাম, কিন্তু উনি আসার পর একটু শান্তি পেলাম। এরপর পরিবারের সাথে ঘটে যাওয়া খানিকটুকু শেয়ার করলাম তার সাথে। উনি সবটুকু শোনার পর আমায় একটি পরামর্শ দিলেন, আমরা দুজনে যেন তার কাছে কাছে যাই। আমি আবার এসব বিশ্বাস করতাম না, আজও বিশ্বাস করি না, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে যেতে বাধ্য হয়েছি। প্রথমে বিশ টাকার নোট আর আব্বুর নাম জিজ্ঞেস করলেন। এবার উনি চোখ বন্ধ করে কি যেন পড়তে লাগলো। সে মুহূর্তে ওনার পাগুলো তরতর করে কাঁপতে লাগলো। তান্ত্রিক বলল, খুবই মারাত্মক ও ভয়াবহ হতে যাচ্ছে, আমার মন্ত্র কাজ করছে না। আমি বললাম, কেন, কি হয়েছে? তান্ত্রিক বলল, এমন কালো জাদু বা জাদুটোনা কারো মৃত্যুর ইঙ্গিত স্বরূপ। একবার কালো জাদু সম্পূর্ণ হলে সেটা ঠিক করা খুবই কঠিন হয়ে যায়। আমি বললাম, কে বা কারা করলো এসব? তান্ত্রিক বলল, সেটা এখন বলা যাবে না, তাতে তোমার ওপর ডিমন ভর করতে পারে। আমি বললাম, কিন্তু এসব কিভাবে সম্ভব? তান্ত্রিক বলল, কালো জাদুর মধ্যে এটা সবচেয়ে ভয়ঙ্কর ও ভয়ানক পদ্ধতি। এ পদ্ধতিতে প্রতিপক্ষ এবং শত্রুপক্ষ দুপক্ষকে বলিদান দিতে হয়। সংক্ষিপ্ত আরেকটা যদি বলি, সাতটি ডিমন, দুটি ছাগল, একত্রিশটি সেলাইয়ের, একত্রিশটি শুকরের হাড়, একটি তারকা লিডার।
এছাড়া শুক্রর প্রতিপূর্ণ মোম, মাটি, কাঠ, কাপড় বা ছবি ইত্যাদি তৈরি করে পুড়িয়ে বা ছুরি দিয়ে কেটে ধ্বংস করা হয়। আমি বললাম, আচ্ছা বাবা, এসব কালো জাদু থেকে মুক্ত হওয়ার উপায় কি? তান্ত্রিক আমাকে বলল, তোমাকে বলিদান দিতে হবে, সাতটি ছাগলের রক্ত, আর শর্ত সাপেক্ষে যদি কিছু একটা ব্যতিক্রম হয় তাহলে তার পরিণতি হবে আরও ভয়াবহ। এরপর উনি একটা কাগজের মধ্যে কিছু স্প্রে নিয়ে আগুনের মধ্যে পুড়তে লাগলো, সাথে মন্ত্রও পড়া হচ্ছিল। মন্ত্র পড়া শেষ হলে আমাকে একটি তাবিজ আর একটি ঔষধ দেয়া হলো। ওষুধটি সম্পূর্ণ লতাপাতার রস দিয়ে তৈরি, দেখতে অনেকটাই কুচকুচে রক্তাক্ত। এটি যেন বাড়ির আঙিনার চারপাশে ছিটিয়ে দেই, সেটাই বলল সে আমাকে। আর তাবিজটি ভিজিয়ে পানি পান করতে বললেন। ওইদিকে বাবা বাসায় একা, এছাড়া অসুস্থ মানসিক রোগী। খুবই চিন্তা হচ্ছিল যদিও কোনো কিছুই যদি কোনো কিছু হয়ে যায় আমার বাবার। রেহানা আর আমি সন্ধ্যার দিকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে মোটামুটি আধার নেমে আসে, মানে অন্ধকার হয়ে আসে চারিপাশ, কারোর কোনো সাড়া শব্দ নেই। এমন অবস্থায় অতিমাত্রায় ঝড় তুফান শুরু হয়ে গেল। রিক্সাওয়ালার সামনের দিকে যেতে চাইছিল না, ডবল ভাড়া বলার পরও সে যেতে রাজি নয়। আর মাত্র বিশ মিনিটের পথ বাকি রয়েছে, কিছুই করার নেই। অবশেষে বৃষ্টিতে ভিজে বাসার সামনে আসলাম। এসে চমকে উঠলাম, বেলকনির সামনে কেউ যেন সাদা কাপড়ে ঢাকা দাঁড়িয়ে রয়েছে। বাসার লাইটগুলো অটোমেটিক অন অফ হচ্ছে। বাবা যেন খাটের নিচে ফ্লোরে শুয়ে আছে, শরীর অনেকটাই ঠান্ডা ও ভীত, কেমন যেন ভয়াবহ রূপ নিয়ে তাকিয়ে আছে তিনি। আমি অবাক হয়ে বাবাকে বললাম, বাবা কি হয়েছে, কি দেখছো? বাবা কোনো কথার উত্তর দিল না। আর ঠিক এই মুহূর্তেই আমার ঘটনাটি শেষ হয়ে গেল। আর আপনাদের জানিয়ে দিচ্ছি এই ঘটনাটি চলবে, কারণ যেহেতু এটা একটা পারিবারিক ঘটনা, যার সাথে করা হয়েছিল এটা একটা কালো জাদু নিয়ে, যেটাকে আমরা বলে থাকি ব্ল্যাক ম্যাজিক বা বান মেরে কাউকে মেরে ফেলা। ঠিক তার ভয়াবহ যে ঘটনাটা, মানে যেভাবে ভয়াবহভাবে মানুষকে কালো জাদু করা হয়, ঠিক সেরকমই একটা ঘটনা। আর ডিমন আমি বলেছিলাম একটা শব্দে, ডিমন মানে হচ্ছে, মানে এখানে ডিমন মানে বলা হয়েছে শক্তিশালী আত্মা বা জিনদের দ্বারা যেসব মানে ব্ল্যাক ম্যাজিকগুলো করা হয় সেটাকে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আপনাদের জন্য আমি ঘটনাটি শেয়ার করলাম। অবশ্যই পরবর্তী পর্বে আমি তার দ্বিতীয় পর্ব আপনাদের সাথে শেয়ার করব। আর যারাই কালো জাদু সম্পর্কে ধারণা করছেন যে আসলে এগুলো বলে কিছু নেই, তারা আসলে ভুলের মধ্যে আছেন, কারণ এগুলো এখন পৃথিবী জুড়ে হচ্ছে। তাই সবাই একটু সাবধানে থাকবেন, চলাফেরা করা বা কারোর সাথে মেশা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সার্কেল যাকে বলে, বা আশপাশের অনেকেই আমার শত্রু বা আপনাদের শত্রু হতে পারে, যে কেউই শত্রু হতে পারে। হিংসার বশবর্তী হয়ে অনেকেই অনেককে ব্ল্যাক ম্যাজিক করে থাকে। তাই সবাইকে বলবো সাবধানে থাকবেন। আজ এই বসন্তের প্রথম রাতে আপনাদের সাথে শেয়ার করলাম এই কালো জাদুর ঘটনাটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘটনাটি শেয়ার করবেন সবার সাথে, অনুরোধ রইল, এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদেরকে সত্যিকারের ঘটনাগুলো বলতে পারি, জানাতে পারি আমাদের সুবিধার্থে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ঘটনাটি শুনে আমার ভীষণ খারাপ লেগেছে, কষ্ট লেগেছে। পুরোটা ঘটনা একসাথে বলা সম্ভব নয়, অনেকটা সময় পার হয়ে যাবে, তাই আজকে পর্যন্তই আমি বললাম, বাকিটা পরের পর্বে শেয়ার করব। আসলে যার উপরে এসব করা হয় তাদের জীবনটা আসলে দুর্বিষহ হয়ে যায়। তাই সবাই আবারও বলছি, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।